ময়নায় নাবালিকার বিয়ে রুখে দিল পুলিশ। পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের নতুন পুকুর চণ্ডী মন্দির এলাকার ঘটনা। এলাকার পাশে একটি গেস্ট হাউসে ধুমধাম করে বিয়ের আয়োজন করা হয়েছিল। সেই বিয়েতে পাত্রী ছিল দশম শ্রেণীর এক নাবালিকা। নাবালিকার বিয়ে দেওয়া অপরাধ জেনেও ঘটা করে বিয়ের আসর বসেছিল। আমন্ত্রিত ব্যক্তিবর্গদের মধ্যে কোনো সচেতন না থাকলেও সমাজের কতিপয় গুণীজন ব্যক্তির নজরে আসে বিষয়টি। বাল্যবিবাহ ও নাবালিকা বিবাহের মতো এমন অপরাধজনক কাজ এখনো সমাজে ঘটেই চলেছে অসচেতন ব্যক্তিরা। আধুনিক সভ্য সমাজে এমন ঘৃণ্য কাজের বিরুদ্ধে প্রতিবাদই মূল অস্ত্র বলে মনে করেন বুদ্ধিজীবীরা। তাই এমন অপরাধজনক ঘটনার খবর পেয়ে ময়না থানার পুলিশ প্রশাসন ও বিডিও স্বয়ং হাজির হন বিয়ের আসরে। তারা নাবালিকার বাবা নান্টুচরণ বর্মনকে বলেন, মেয়েটির বর্তমান বয়স 17 বছর 3 মাস, বাড়ি মথুরীচক এলাকায়। মেয়েটি দশম শ্রেণীর ছাত্রী। নাবালিকা বাবা মা বলেন যে তারা ভুল করে মেয়ের বিয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন।
মেয়ের বিয়ে দিচ্ছেন, কি বলবেন? এত কম বয়সে
আমার ভুল হয়ে গেছে, আমি আর দেবো নি মেয়ের বিয়ে। যা হচ্ছে লোককে খাইয়ে দিয়ে আমি মেয়েকে আর বিয়ে দেবো না।
এত প্রোগ্রাম চালাচ্ছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে, তা সত্ত্বেও আপনারা সচেতন হচ্ছেন না, বিয়ে দিচ্ছেন। হ্যাঁ,
ভুল হয়েছে তো বলছি, আর কি বলবো বলো, ভুল তো হয়েছে।
কি
আপনার নাম?
মানসী বর্মন,
বাড়ি?
মথুরি চক,
কার সাথে বিয়ে দিচ্ছিলেন? ছেলের বাড়ি কোথায়?
নরঘাট।
ছেলের নাম? ছেলের নাম কি?
সব।
হ্যাঁ, কি নাম? ছেলে কি করে? ছেলে না, সেটা ভুল হয়েছে।
আর কি বলবো, ভুল হয়েছে বলি দি, আর কি।
ছেলে কি করে? ছেলে কি করে?
ব্যবসা করে।
ব্যবসা করে। কত বয়স ছেলে?
24।
24 বছর।
হুম।
কতদিন ধরে ব্যবসা করছে?
আমি কি জানবো, এই তো কথাবার্তা।
তা আপনি খোঁজ নেননি?
না।
ঠিক আছে।
এখানে মেয়েকে বিয়ে দিয়েছিলাম।
হুম,
মেয়ের বয়স কত?
মেয়ের বয়স 17 বছর 3 মাস।
কেন অল্প বয়সে বিয়ে দিচ্ছেন?
বিয়ে দিবার কথা হয়নি, বিয়ে দিবার
দাঁড়ান দাঁড়ান, ওনাকে জিজ্ঞেস করেছি।
বিয়ে দিবার এখন কথা হয়নি, এখন চলছে, এখন
কথা চলছে,
চলছে তো, মণ্ডপ সাজিয়ে বসে আছেন একদম, কি বলবেন?
বিয়ে এখন দেওয়া হয়নি।
দিয়েছি, বিয়ে দিব বলছিলাম, কিন্তু বিয়ে দিবার কথা
দিয়ে সাজিয়েছি বিয়ে দেওয়ার জন্য, কিন্তু আপনারা বয়স হয়নি তাই জন্য দেওয়া হয়নি।
হ্যাঁ,
এই আজকে যে পুলিশ প্রশাসন,
বয়স যে হয়নি আপনারা কি জানেন না?
বলছি কিসে পড়ে?
এবছর টেনে।
টেনে। মাধ্যমিক পরীক্ষা দেবে না টেনে পড়তেছে?
পড়তেছে।
পড়তেছে।
হ্যাঁ।
কোন স্কুল?
চংড়াচক হাই স্কুল।
আপনার বাড়ি?
ময়না মথুরি।
অফিসার।
হুম।
ছেলের বাড়ি কোথায়?
ছেলের বাড়ি নরঘাট।
আপনার নাম কি?
নান্টুচরণ বর্মন।
ছেলে কোথায়? ছেলের বাবা কোথায়?